হ্যালো গাইস, আপনাদের সামনে একটি নতুন ভিডিও এলাম। গাইস, এটি ভিডিও হতে চলেছে একটি, এখান থেকে যে পোস্টারটা পাবো, এই পোস্টার থেকে যা লুট পাবো তা দিয়ে পুরো ম্যাচ খেলে আমরা বইয়ে আনার চেষ্টা করব। গাইস, ভিডিওটা দেখতে পাচ্ছেন, এখানে আমি দিচ্ছি, এই পোস্টার থেকে আমি লুট যা পাবো তা দিয়ে এই পুরো ম্যাচ। এই সামনের ম্যানটাকে মারি দেই ভাই, ওয়ান ম্যান ভাই, এখন আমি তো মরতাম রে ভাই। এই 50 জনকার মধ্যে যখনই 10 জন মরে যাবে তখন আর হিল দেবে না, তার মানে বেশি হলে গেরিনা তো 10 জনকাকে হিল দেয় সোলো ম্যাচে। আমি কয়েকটা কিল করতে পারি দেখি, এখানে বেশি কিল করতে পারলে তেমনি বেশি আরও ভালো হবে খেলা। এটাকে মারতে পারে কি না, এটাকে মারতে হবে দেখি ভাই। ড্যামেজ, আরে ভাই 11টা এমন হয়ে গেছে মাত্র, যা 60টার মধ্যে মাত্র এইটা। আরে ভাই রে ভাই, আমাকে ফুল হেডশট মেরে দিচ্ছে। আরে ভাই, বললো যে হিলটা দিয়ে দিতেছে গেরিনা, হিলটা হয়ে আমরা নামবো ফির একটা পোস্টারে, যেটা পোস্টার পিকার সাইটে আমরা ওইটাতে নামবো। আমাদের নেটটা স্লো হইতে যাচ্ছে, আরে ভাই নেটটা স্লো হইতেছে এই সময় রে। নেটটাকে ঠিক করি, নেটটা ঠিক হয়ে গেছে। বিজন পেয়ে গেছে ওই বিজন গানে, বাট আমরা এমনগুলো ফেলে দেই। এখান থেকে কি যে গান পাবো তাই থেকে আমরা বিজন গানটা ফেলে দেবো না, কেমন ফেলে দেই আমরা বিজন গানটা। এই পোস্টার থেকে আমরা লোডটা নিয়ে নিই। এইখানে কি পাই আমরা, একটা কভার ফটো নিয়ে দিই থাম্বনেলের জন্য। এখান থেকে আমরা থাম্বনেলের জন্য একটা ফটো নিয়ে নিলাম। এখানে কি পাই দেখি, ও ভাই ম্যানও এসে গেছে। আরে ভাই বিজনও পেয়ে গেছে, ম্যানটাকে মারি আগে। আরে ভাই কি রে ভাই, গুলি লাগতেছে না কেমন কি ভাই রে ভাই। এই চা ফিনিশ হয়ে গেছে গাইস, বিজন পেয়ে গেছি এটা এখানেও ভাই বিজনটা নেই, ওই বিজনটা ফেলে দিলাম, যেটা ডাবল বিজন, নাহলে অন্য গান উঠবে মাঝে সাঝে। এই আমগুলো নিয়ে নেই আমরা। এখন আমরা কিল করতে যাব। এই গাড়িটা নেই, গাড়িটা নিয়ে আমরা কিল করা ভালো হবে। কিল is the কিল করতে হবে, শুধুমাত্র কিল করে বুয়ে আনার চ্যালেঞ্জ নিয়েছি, যেহেতু বুয়ে আনতেও হবে আর ভালো করে পারফরমেন্স করতে হবে খেলাটার দিক দিয়ে। আর এখানে একটা ম্যান দেখলাম, এই যে গাড়িটা, এই যে সাইডে ডাইন সাইডে দেখতেছি। আরে ভাই ফুল ড্যামেজ দিয়েছে, আরে হেডশট, চান্দু আমাকে এখন মারি দিত রে ভাই। এই মেডিকেটটা করে, আরে পিছনে ম্যান রে ভাই রে ভাই, ভাই এখন রাস্তা দেখিস না, আমি মেডিকেটটা করতে সময় দে একটু। পিছনে ম্যান সামনে ম্যান কোন দিকে দেখি রে ভাই, কোন দিকে যাই? আমি এদিক দিয়ে যে একটা ঘুরে টুরে যাবো না কেমন কি, আমি লুটটা করি তারপর যাই এদিকে।
ম্যানটাকে না দেখি রাশ তো দিল না, বাট আমি ঘরটার এদিক দিয়ে ঘুরে যাই এদিকে। এই এদিকে ম্যান দেখলাম না কেমন কি। হ্যাঁ ম্যান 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 ম্যান, আর সামনে এনিমি দেখতে পাচ্ছি মনে হয়। ও ভাই সামনে ম্যান, এটাকে মারি আগে। আহা ভাই আগের ড্যামেজ খাওয়া ছিল, এটার কাছ থেকে লুটগুলো নেই আগে। এখানে আর একটা লুট বক্স দেখতেছি, এটার লুটগুলো নেই আগে। আমরা এটা ফেলে দিলাম, বাট আমরা শুধুমাত্র গান নিয়ে খেলবো, দুটো গানে মাত্র আছে আমাদের বেজন নিয়ে। আমরা ভীমা শক্তি চলে এলাম। এখানে খুঁজতে খুঁজতে ভাইরে ভাই গোটাল ম্যাপে খুঁজলাম, ম্যান পাইলাম না। তবু এখানে দেখি এখানে ম্যানের মতন শব্দ পেলাম মনে হয়, দেখলাম আরে ভাই নিচে ম্যান, আমি একটা নিচে ম্যানকে দেখলাম। ও ভাই খাড়া হয়ে আছে, এই নামি গাড়ি থেকে ভাই ফুল ড্যামেজ। আরে গাড়ি মানে গানটা পাল্টে, ও ভাই কিল হয়ে গেছে। ভাই যে ও খাড়া হয়ে আছে, আমি বললাম না চান্দুর কিসের অভাব, নেটের প্রবলেম মনে ছিল। আমরা এখন লোডটা নিয়ে গাড়িতে চড়বো, গাড়িতে চড়লাম। এখন আমরা এই গাড়িটা মানে হুন্ডাটা পায় আমাদের আরও ভালো হলো। আমরা এখন সামনে এলাম, এই সামনে ম্যান নাকি, আর চান্দুকে একটা দিয়ে দিলাম। মা ভাই 69 ড্যামেজ। আরে ভাই তুই কই যাবি কই যাবি, আর চান্দু কি হয়ে গেছে। আমরা এখন লুটগুলো নিয়ে নেই, নিয়ে এটি আমরা এই এখানে এগুলো সব লুট নিয়ে মনস্টার ট্রাকটা নিয়ে নেই। এটা দিয়ে আরো ভয়ানক খেলা হবে মনস্টার ট্রাক দিলে ভাই আমি কত এই সামনে ম্যান ভাই, আরে ভাই রে উড়াতে পারলাম না একটুর জন্য, থাম কর। আরে ভাই রে ভাই এদিকে নিচে নাম, নিচে নাম, মনস্টার ট্রাক তুই ফাটাবি, আমি ফাটাতে পারি না যে লাইভ মনস্টার ট্রাকের। ওয়েট কর ওয়েট কর ওয়েট কর, এদিকে আয়। আরে ভাই কই নামে দিলাম আর কি, নামবো না কি রে ভাই, নামি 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 টামি মারতে হবে। এই ড্যামেজ ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি আর একটু। আরে ভাই রে ওয়ালটা মারি দিলে রে, আরে থাম কর, কই গেলি আমি দেখতে দে তোকে আরো অল্প জন। এই এই চান্দু এই, আরে ভাই আমার লাইফ খেয়ে যাচ্ছে ভাই, এখন আমি মরতাম রে ভাই। আমার এসপি দেখো ভাই রে ভাই, এখনই আমি কিল হয়ে যাইতাম ভাই, চ্যালেঞ্জের 12 পাট হয়ে যেত। আমরা এখানে লোড নিয়ে নিলাম, গানগুলো লোড দিই। এই মনস্টার ট্রাক নিয়ে আমি আবারও নেমে যাব এখন মাঠে। এখন আমরা ম্যান খুঁজবো ফির। 7টা মাত্র কিল হয়ে গেছে, 6টা ম্যান আছে, 6টা তো নয় 5টা ম্যান আছে। এই সামনে ম্যান তো ভাই, গাড়িটা এখানে লাগিয়ে দেওয়া হলো রে ভাই, গাড়িটা এখানে লাগিয়ে। এই সামনের ম্যানটাকে মারতে হবে ভাই, সামনের ম্যানটাকে মারি দিই। এই এটাকে আগে কিল করি, ওটা থাক। এইটাকে টুকি, ভাই টুকি হয়ে গেছে একবার ভাই। এরকম কে কে মায়ের কাছে অবশ্যই কমেন্টে বলে যাবেন ভাই, আমি এরকম মায়ের অনেক খাসি স্কোয়াডে আমি। এই ভাই তোকে মারতে হবে, একটু একটু থাম কর।
এই ভাই আগে আমি নিচ থাকি না, আমি আসে না না ওখানে যাওয়া যাবে না, আগে নিচ থাকি উঠি, ওয়েট কর যাইতাছি ভাই, ওয়েট কর ওয়েট কর টুকি। আর ভাইয়ের 84 খাইছে 100। ওকে একটু ড্যামেজ হয়ে গেছে। আবারও গাড়িতে আমরা চললাম। এবার ভাই ওইদিকে যাব, আরও ম্যান আছে না, তিনটা ম্যান আছে, তিনটাকে কিল করতে হবে। তিনটা পাইলে তো আরও ভালো। এই সামনে ম্যান দেখতেছি, ওয়াল, এই ওয়ালটাতে ম্যান আছে না কেমন কি? ওয়ালটা আগে দেখি ম্যান আছে না কেমন। এই ওটাতে কি দেখলাম ম্যানের মতন না কেমন কি ঘুরি। ও ভাই ম্যানই আছে ভাই, 210 হয়েছে। এ ভাই কিল হলো না কেন? 210 খাইছে না, না কত খাইছে আমি বললাম না। থাম কর, ওয়েট কর ভাই রে ভাই, তুই প্যাক করতেছিস, আমি তোর ওয়ালে ফাটাবো, থাম কর বটলাই। এই তো সোনিয়া অন হয়েছে তোর, আমি শেষ করে দিছি। একটু লুট টুট নিয়ে নেই, দেখি কি কিছু পাই কিনা। 96টা এমন হয়ে গেছে, বাট এটা দিয়ে খেলবো, অসুবিধা নাই। আমরা এখন ঘুরি, কই গেল মনস্টার ট্রাকের সামনে তোরা কেউ কিছু না। আইসে আর একটা ম্যানকে ওই মারি দিতেছে, মারি দিয়ে এসে আর কি করবো। এ ওই ম্যানটাকে আমি অনেকক্ষণ ধরে খুঁজতেছি রে ভাই, ভিডিওটা কাট করে দিয়েছি দেখি আপনারা বুঝে নেই। অনেকক্ষণ ধরে ম্যানটাকে খুঁজতেছি, কই আছে ম্যানটা বুঝলাম না, কই রে ভাই তুই কই বেড়া না, দেখা দে আমার মিশনটার বারবার অবস্থা করে দিস না। এ ভাই তুই গাছে কবারে থাম কর। এ ওর কাছে কি রে ভাই কবর না কেমন কি ভাই, এ ভাই থাম কর ভাই, সুপার স্পিড ভাই কই যাবে? সোনিয়া হয়ে গেছে ভাই, এখন এমন দেখাই চান্দু এসেছিল ভাই, কমপ্লিট করে ফেলেছি। পোস্টারের চ্যালেঞ্জ ছিল এটা, এই পোস্টারের চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করে ফেলাম। আর যারা যারা কমপ্লিট করবে অবশ্যই কমেন্টে বলে যাবেন কি কি কমপ্লিট করছে, আর মেনশন দিয়ে যাবেন।
গাইস আপনারা যারা যারা পেজ বা ইউটিউব থেকে দেখতেছেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব আর একটা লাইক করে দেন আর একটা কমেন্ট করে দেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো আর একটা লাইক আর একটা কমেন্ট করে দেন না। এটুকু তো আশা করতেই পারি গাইস, এত কষ্ট করে ভিডিও বানাই। আর এই ছিল আজকের ভিডিও।
আর গাইস আপনারা যে কমেন্টটা করেন ওই অনুযায়ী আমি চ্যালেঞ্জ ভিডিও আনার চেষ্টা করব।
গাইস তোমাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিও আনার চেষ্টা করব, আর তোমরা কমেন্ট করিও, আমি ওই অনুযায়ী আমি ভিডিও আনবো 100% শিওর। আর এই ছিল আজকের ভিডিও, পরবর্তী নেক্সট ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফিজ গাইস।